আমার ভাই মোল্লা লেগেছে রে লেগেছে লেগেছে রে লেগেছে।
স্বাধীনতা রক্ত কেনা। দড়ি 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 না, দড়ি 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 না, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। Action to action. এক দফা এক দাবি, ফাঁসি চাই ফাঁসি চাই, এক দফা এক দাবি, ভারতের হাত থেকে মানি না মানব না, সব থেকে না স্বাধীনতা, রক্ত কেনা স্বাধীনতা। Action to action, action to action, action to action. চলবে না আর মুসলমান।
এই জিলানি, এই জিলানি, এই জিলানি, আমার গোপ্রোটা বাইর কর। গোপ্রো এদিকে আমি সেট আপ করে দিই।
সবগুলো আছে এর আগের শটে।
সবাই শোনে, আমরা এখন 1 মিনিটে পিনপাতা নিরাপদ
মানে আমরা এখানে একটু মানে নীরবতা পালন করবেন, হ্যাঁ, নীরবতা পালনের সময় একটু।
আজকের আমাদের ৫টি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। প্রথম হচ্ছে কি আমার বিশ্বনবীর অবমাননা, প্রত্যেক মুসলমানের হৃদয়ের স্পন্দন আমার বিশ্বনবীর যে অবমাননা হয়েছে, এই প্রথম দাবি। দ্বিতীয়ত তোফাজ্জল ভাইয়ের যে হত্যা হয়েছে, নির্মম হত্যা, তার ফাঁসি আমরা হচ্ছে গিয়ে অতি দ্রুত তার ফাঁসির দাবি করছি। আর হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড লেফটেন্যান্ট, আমি মনে করি একজন সেকেন্ড লেফটেন্যান্ট, দেশের একজন সেকেন্ড লেফটেন্যান্ট হত্যা করা আর ৫ লক্ষ সাধারণ জনগণ হত্যা করা সমান। তো বর্তমানে সেনাবাহিনীদের কাছে ম্যাজিস্ট্রেটি পাওয়ার রয়েছে, তা আমার অনুরোধ থাকবে সন্ত্রাসমুক্ত খুব দ্রুত অভিযান চালিয়ে সন্ত্রাসমুক্ত চট্টগ্রাম চাই আমরা। আমরা বাঙালি সন্ত্রাসমুক্ত চট্টগ্রাম চাই, ঠিক আছে। এই একটি। তো আমার সেকেন্ড লেফটেন্যান্ট যে ভাইকে হত্যা করা হয়েছে, তো কঠোর তা যে দৃষ্টান্তমূলক শাস্তি, ঠিক আছে, খুব দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর হচ্ছে গিয়ে আমাদের না,
আচ্ছা, আমি তোমারটা আমি বলি, এইটা আমি বলি।
হ্যাঁ।
আজকে আমরা আমাদের মূলত ৫টি দাবি নিয়ে আমরা এখানে আসছি। আমরা সকলে জানি যে ঢাবিতে আমাদের একজন মানসিক ভারসাম্যহীন আমাদের বরিশালের পাথরঘাটের কৃতি সন্তান তোফাজ্জল হোসেনকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। তার প্রত্যেকটা ফাঁসি, তার যে প্রত্যেকে যে আসামি রয়েছে প্রত্যেকজন আসামিকে আমরা ফাঁসি চাই, এক দফা এক দাবি। কারণ আমাদের এর আগে আমরা আবরার ভাইকে হারিয়েছি, আমরা এই তোফাজ্জল ভাইকে এবার 2024 সালে হারিয়েছি। আমরা স্বাধীন দেশে আর কোনো হত্যা চাচ্ছি না। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে পাহাড়ে বাঙালিদের অধিকার সুনিশ্চিত করা। আমরা সকলে অবগত পাহাড়ে বাঙালিদের নির্মমভাবে মারা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। পাহাড়ে বাঙালিদের সাথে সকল ধরনের মানুষের, তারাও আমাদের একটি নাগরিক, আমরাও তাদের নাগরিক। সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি তাদের সাথে সকল অধিকার সুনিশ্চিতভাবে আমরা জানি পাই। এবং আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের যা আছে লেফটেন্যান্ট সরোয়ার হোসেন নির্জন ভাইকে যেভাবে মারা হয়েছে সন্ত্রাসী হামলার কারণে আমরা আমাদের কৃতি সন্তানদের হারাচ্ছি, এই ধরনের জানি দ্বিতীয়বার কোনো সন্ত্রাসীদের আমাদের হাতে না হয়, কোনো কৃতি সন্তানদের আমাদের জানি আবার না হাতে হয়। এবং আমাদের চতুর্থ দাবি হচ্ছে ভারতের উপর নির্ভরশীলতা করা। আমরা সকলে জানি ইলিশের বিষয়টা এখন বর্তমান প্রসঙ্গে রয়েছে, ইলিশ সহ অন্যান্য যে জিনিসগুলো রয়েছে ভারতের উপর আমাদের নির্ভরশীল করে থাকতে হয়। আমরা জানি আমাদের দেশে এগুলো উৎপাদন করতে হয়, সে বিষয়ে আমার সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে। বর্তমান সরকারের কাছে, আমাদের অস্থায়ী সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা জানি ভারতের উপর কোনোভাবে নির্ভরশীলতা না থাকতে হয়। আমরা যেখানে আমাদের দেশে প্রত্যেকটি মানুষ, গরিব মানুষ খেতে পাচ্ছে না, ইলিশ মাছ খাওয়ার জন্য তাদের 1700 টাকা কেজি কিনতে হচ্ছে, সেখানে ভারতে কিনতে হচ্ছে 1100 থেকে 1000 টাকা। সেই বিষয়ে আমি ইউনূস স্যারের কাছে জানাবো, আমি তার কাছে একটি অনুরোধ জানাবো জানি আমাদের দেশের মানুষ আগে সুনিশ্চিতভাবে একটু খাবার খেতে পারে, তারপর জানি আমাদের খাবারগুলো বাইরে রপ্তানি হয়। এবং আমাদের আরও একটি বিষয় রয়েছে, ভারতে যে মুসলমানদের উপর অত্যাচার করছে, আমাদের দেশে প্রত্যেকটি হিন্দু মুসলিম থেকে চারটা গোষ্ঠী শান্তি পেয়ে সুন্দরভাবে থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি ভারতে যাই, ভারতে কোনো মুসলমানরা নিজেদের উৎসব পালন করতে পারে না। ভারতে তারা সংখ্যাগরিষ্ঠভাবে থাকার কারণের জন্য, তারা সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে আমাদের মুসলমানদের উপর প্রতিনিয়ত অত্যাচার করা হয়। আমরা এই অত্যাচারের বিরোধিতা করি। আমাদের প্রত্যেকটি ভাই জানি শান্তিপূর্ণভাবে ভারতে বসবাস করতে পারবে এবং তাদের প্রত্যেকটা হিন্দুর নিরাপত্তা আমরা দিয়ে যাচ্ছি, তারা সেভাবে জানি আমাদের মুসলমানদের নিরাপত্তা আগে দিয়ে থাকে। এই পাঁচটি দাবি নিয়ে আমরা বর্তমানে বরিশাল শহীদ মিনারে থাকছি। বরিশাল শহীদ মিনারে এখানে থাকছি আমাদের টিম 48 ঘন্টা সহকারে বরিশাল সকল ধরনের ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছে।
আজকে আমরা কর্মসূচি শুরু করছি আমতলা মোড় থেকে হাতিমালি চৌমাথা থেকে শহীদ মিনার। শহীদ মিনার এসে আমরা নিরাপত্তা পালন করছি শহীদ ভাইদের প্রতি, যাদেরকে ভারতে মারা হয়েছে, এইতে পাহাড়ে মারা হয়েছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাইছি এবং শহীদ মিনার পালন করছি। আমরা এখন এখানে আছি বরিশাল সর্বস্থানের জনগণ এবং আমাদের টিম 48 ঘন্টা বরিশাল।